কয়ই অজগর আসছেতে কয়ই অজগর আসছেতে আ আয়ে আমটি আমি খাবো pere আই আমটি আমি খাবো পে হস্যে হস্যে ইদুর ছানা ভয়ে মরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দেখো ঈগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উড় চলেছে মুক্তি তুলে হর্ষতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে চুলে দেখো দেখোতে দেখোতে আছে চলে রি রীতে ঋষি মশাই বসেন পূজায় রীতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগ বাজি খায় লিতে লিকার যেন ডিগ বাজি খায় এ এতে একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওকে দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল কেওনা না ধরবে গলা ওল কেও না ধরবে গলা ও ওতে ওই খেতে মিছে বলা কয়ে পাকা তুয়ার মাথায় খযে হ্যাঁ আলি পালায় ছুটি খযে হ্যাঁ শিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছু দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছু দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গেছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইময়ে ইমোয়ে নৌকা মাঝি ব্যাং ইময়ে ইমোয়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ফ্যান ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জয়ে জাহাজ ভাষে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাষে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিঠফালিঙ্গ জোরে নাচছে দুভাই পিঠফালিঙ্গ জোরে নাচছে দুভাই ট তয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল তয়ে টিয়া পাখির ঠোট্টি লাল থয়ে ঠাকুর দাদার শুকনো গাল থয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেয়ারা যায় কাঁধে বেয়ারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ভায়া ঢোলক বাজায় মূর্ধান্য নাকের পরে মূর্ধান্য এ মূর্ধান্য নাকের পরে তক তয়ে তিমি আপন শিকার ধরে তয়ে তিমি আপন শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই ভয়ে থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়া কাছে কালিনা দয়ে দোয়া কাছে কালিনা ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে বাসা হাওয়াই নড়ে প পয়ে পাখি বাসা হাওয়াই নড়ে ফ হয়ে পোয়ারা হতে জল পড়ে হয় পোয়ারা হতে জল পড়ে বয়ে টি মুক্তিকালো বয়ে বুলবুল ই মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ুন নাচে পেখম ধরে ময়ে ময়ুন নাচে পেখম ধরে উঞ্জয় উঞ্জয়ে جاتا ভোরে হাতের জোরে উঞ্জয়ে হাতের রয়ে রাজহাষ্টির গলা শুরু রয়ে রাজহাষ্টির গলা শুরু লয়ে লাঠির চোটে পালায় গো ল লয়ে লাঠির চোটে পালাই ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে

সিংহ রাগে কেশর নারী দন্তেশ্বরে সিংহ রাগে কেশর নারী হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য দফা হলো শেষ দফা হলো শেষ ধয় শূন্য র ধয় শূন্য মাথা কাম রেখায় ধয় শূন্য র ধয় শূন্য মাথা কাম রেখায় অন্তস্থ অন্তস্থ ছিল তাই গেল বেঁচে অন্তস্থ ছিল তাই গেল বেঁচে খন্ডিত্ব খন্ডিত্ব ওই কুসির গায়ে খণ্ডের তণ্ডের ওই কুষির গায়ে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গয়ের ভুঁড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দ্রিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেড তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই